অবস্থা খুব খারাপ। কলকাতার রাস্তায় আমাদের সাথে দিনে দুপুরে এমন একটা ঘটনা ঘটে যাবে আমরা তো কখনো ভাবতেই পারিনি। সত্যি আমাদের সাথে কিন্তু একটা বড়সড় একটা ফাড়া গেল। তো চলো ভিডিওটা কেউ স্ক্রিপ্ট না করে সম্পূর্ণ দেখতে থাকো। Hi hello everyone, welcome back to my channel. তো সবাইকে জানাই আমার চ্যানেলে স্বাগতম। আর যারা আমার চ্যানেলে আজকে ভিডিওটা নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর কেউ যদি এই ভিডিওটাই ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই কিন্তু ফলো করে দিও। তো চলো আজকের ভিডিওটা কোথা থেকে শুরু হচ্ছে সেটা তোমরা তো দেখেই নিয়েছো। আর এই ভিডিওর কিন্তু ফার্স্ট পার্ট তোমরা দেখেই নিয়েছো, মানে প্রথম দিনেরটা দেখে নিয়েছো। এটা হলো সেকেন্ড পার্ট। আর সেকেন্ড পার্টেই আমরা কিন্তু অনেক কিছুই নিইনি, কারণ কি ফার্স্ট পার্টে তো তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করে ফেলেছি, তাই আর অনেক কিছুই নেওয়া হয়নি। ডিরেক্টই আমরা চলে আসলাম এখানে আমাদের সেই এখানে আস্তে আস্তে আমাদের তো নাজেহাল অবস্থা, তাই আমরা একটু সবাই মিলে আখের রস খেয়ে নিচ্ছিলাম। আর এখানে দেখো আমি ভিডিও শুরু করতে না করতেই খুশি কিন্তু খাওয়া হয়ে গেছে, আর ও আমাকে ফাঁকা গ্লাসটাই দেখাচ্ছে। কি আর করা যাবে, চলো আমরা এখানে আখের রস খেয়ে নিচ্ছি, তারপরে ভেতরে ঢুকে তোমাদের সম্পূর্ণটা দেখাচ্ছি। আর এইখানে কিন্তু আখের রসটা কিন্তু খেয়ে একদম শান্তি পেলাম আমরা, কারণ আমরা অনেকটাই রোদের থেকে এসেছি, আর এত রোদের মধ্যে আখের রস খেলে তোমরাও জানো কতটা ভালো লাগে। যাই হোক চলো এবার যাওয়া যাক ভেতরের দিকে। আর আজকে কিন্তু আমাদের সাথে একটা দুর্ঘটনা ঘটে গেছে, সেটা কিন্তু অবশ্যই তোমাদের সাথে আমরা শেয়ার করব, কিন্তু তার আগে ভিডিওটা দেখতে থাকো। আর আজকে এখানে এসে কিন্তু আমরা অনেক বড় বড় সেলিব্রিটিদের সাথেও দেখা করেছি, সেটা কে কারা সেটা কিন্তু ভিডিওটা না দেখলে তোমরা জানতেই পারবে না। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও তো অনেকক্ষণ আগেই শুরু করে দিয়েছি, আমারও মাথাটা খারাপ হয়ে গেছে। ভেতরে ঢুকতে না ঢুকতেই দেখে নিলাম এখানে কিছু প্রশ্ন করছিল, আর এই অ্যান্সার যে দিতে পারবে তাকেই দিয়ে দেয় একটা ধামাল একটা গিফট। সত্যি এখানে ফ্রি অফ কস্ট আসার পরও এখানে গিফট পাওয়ার একটা মজাই কিন্তু আলাদা। আর আমরা মানে বাঙালিরা ফ্রিতে গিফট যেখানে পাবো সেখানেই তো দৌড়ে চলে যাব, তাই না? আর এখানে আগে কিন্তু আমি জানতাম না যে এখানে ফ্রিতে গিফটও পাওয়া যায়, কিন্তু আগের বছর পেয়েছি, এই বছরও কিন্তু ফ্রিতে অনেক গিফটই পেয়ে গেছি। আর এখানে এইবার যে গিফটটা আমি পেয়েছি আমার কাজের জন্য তো অনেকটাই হেল্পফুল। সত্যি কথা বলতে আমি ভেবেই এসেছিলাম যে আজকে এখান থেকে সেটা কিনে নিয়ে যাব, আর সেটা গিফট পেয়ে গেছি। তাহলে ভাবো তো, যেটা কিনবো ভেবেছিলাম সেটা যখন গিফট পাই তার আনন্দটা কতটা দ্বিগুণ হয়ে যেতে পারে। মানে গিফট জিনিসটাই তো হলো এমনই, যেটা পেলে অতুলনীয় ভালো লাগে সত্যি কথা বলতে। আর তোমাদেরকে তো বলেছিলাম যে এখানে কিছু সেলিব্রিটির সাথে দেখা হয়ে গেছে, আর এই সেলিব্রিটিগুলো কারা কে সেটা তোমরা নিশ্চয়ই চিনতে পেরেছো। যারা যারা চিনতে পেরেছো তারা কিন্তু অবশ্যই জানাতে ভুলবে না কে। আর এখানে তো ম্যামদেরকে তো তোমাদের পরিচয় করানো দরকারই নেই, কারণ এই ম্যামগুলোর কাজ তো তোমরা সবাই দেখেছো।
সত্যি কথা বলতে মানে অসম্ভব সুন্দর লাগে। আর যাদেরকে এতদিন ইনস্টাগ্রাম ফেসবুক থেকে দেখে এসেছি, তারাই আজকে সামনে থেকে তাদের একটা বলতে পারো ফ্রি অফ কস্ট সেমিনার সিস্টেমের কিছু মেকআপও দেখে নিলাম। আর এই দিকে দেখো, এখানে আমার সাথে অঞ্জলির সাথে দেখা হয়ে গেছে। আর অঞ্জলির এক্সপ্রেশন রিয়াকশান দেখতে পেলে, যেই দেখেছে ক্যামেরাটা অন, আর ও এরকম রিয়াকশান দেওয়া শুরু করে দিয়েছে। আর সত্যি কথা বলতে ও কিন্তু একটা ইউটিউবার অ্যান্ড প্লাস মডেলিংও করে। আর এইখানে আজকে কিছু কেনাকাটা করব। ফার্স্ট দিন তো দেখে গেছিলাম, কিছুই কিনিনি। আজকে যেহেতু কিছু কেনাকাটা করব, কিনেও নিলাম। এখান থেকে কিছু স্প্রে কিনে নিয়েছি, এক্সটেনশন কিনে নিয়েছি, আরও অনেক কিছুই কিনেছি। চলো সবটা তো তোমাদেরকে আর ওইভাবে দেখাতে পারলাম না, কারণ আজকের ভিডিওটা বেশি আর লং করব না, তার জন্য আর তোমাদেরকে দেখাতে পারিনি। আর জানো, এই দিকে এসে মানে এতটা ভালো লেগেছে, মনে হয় যে আরও একদিন আসতে পারলে ভালো হতো। আর এতটা হেঁটেছি আমরা পুরো হলটার মধ্যে হেঁটে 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 আমাদের পায়ের অবস্থা তো একদম শেষ, মানে ব্যথা হয়ে গেছিলো। আর হাঁটতে হাঁটতে দেখলাম এইদিকে কিছু মডেলিংও হচ্ছে। আর এই দিকের এবারে থিম ছিল কিছু মানে কিছু ক্রিয়েটিভিটি, সেইখানে থিমের মধ্যেই যারা সাজিয়েছিল তাদেরকে দিয়েই এখানে মডেলিংও করিয়ে নিচ্ছিল। সেই মডেলিংগুলো দেখতে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, আর দেখতেও বেশ ভালোই লাগছিল মডেলিংগুলো দেখতে। ওই যে বললাম পায়ের পাতা একদম শেষ হয়ে গেছে, কি আর করা যাবে, চলো আগে খেয়ে নিই, একটু বসে নিই। বাবা বসে খেতে গিয়ে মনে হচ্ছে একটু শান্তিতে যদি একটু শুতেও পারতাম, এইখানে যদি একটু সেরকম ব্যবস্থা থাকতো ভালোই হতো। মানে পায়ের অবস্থা এতটাই আমাদের খারাপ হয়ে গেছিলো, শুধু আমার বলে নয় কিন্তু আমাদের গ্রুপে যে কজন ছিল প্রত্যেকেরই, কারণ হলটা ছিল প্রচণ্ড পরিমাণে বড়। আর এত বড় হলের মধ্যে যে মানে এরকমভাবে হাঁটা, মানে সারাদিন সেই 11টা থেকে বিকেল 5টা অবধি টানা হাঁটা ঘোরা, এটা দেখা ওটা দেখা, তো পা তো ব্যথা হবেই। আর এই দিকে দেখে নিয়েছো এটাকে, এটা কিন্তু হ্যাঁ সেই শয়তান মিশকা। যারা অনুরাগের ছোঁয়া দেখো সিরিয়ালটা, তারা কিন্তু একে ভালো মতনই চিনতে পারবে এই মিশকাকে। হ্যাঁ হ্যাঁ, আর হ্যাঁ ও কিন্তু সামনে থেকে দেখতে সত্যি খুব সুন্দরী, আর ওকে তো সিরিয়ালে ভালোই লাগে অবশ্যই, কিন্তু সামনাসামনিও আরও সুন্দর। এইদিকে আজকে ছিল আবারও অমিত স্যারের সেমিনার টাইপেরই একটা মেকআপ লুক। আর আজকের মেকআপ লুকটা ছিল কিন্তু একটা ডার্ক স্কিন মডেলের ওপরে। সত্যি এত সুন্দরভাবে সাজিয়ে ফেললো, কি আর বলবো। আর এইদিকে রাস্তায় বেরিয়ে দেখি রাস্তায় ওয়েদারটা এতটা সুন্দর, মানে কি বলবো গাইস তোমাদেরকে, আমার তো মন চাইছিল শুধু রাস্তায় হেঁটেই যাই হেঁটেই যাই, এতটাই ভালো লাগছিল রাস্তাটা দেখতে, চারিপাশটা কেমন ওয়াও, চারিপাশটার ভিউটা উফ মারাত্মক সুন্দর লাগছিল, সত্যি কথা বলতে মারাত্মক সুন্দর। চলো রাস্তায় তোমরা তো ভিডিওটা দেখিয়ে নিলাম কতটা সুন্দর লাগছে, তাহলে এবার তোমাদের সাথে শেয়ার করি, বলাই যায় যে আজকে আমাদের সাথে কি ঘটেছে। ঘটনাটা কিন্তু এই সময় ঘটেনি, যেহেতু আমি পরে ভয়েস দিচ্ছি তাই ঘটনাটা তোমাদেরকে আমি আগেই বলে দিচ্ছি। জানো তো আজকে ওখান থেকে বেরোতে খুবই লেট হয়ে গেছিলো, মানে ভেবেই উঠতে পারিনি যে এতটা লেট হয়ে যাবে। আমরা যেখানে গেছিলাম সেখান থেকে কিন্তু বাসে করে আসতে কম করেও 1 থেকে 1.5 ঘন্টার মতো সময় লেগে যায়। সেখানে এসেই দেখি এক প্ল্যাটফর্মে গেছি ট্রেনে ধরার জন্য, ট্রেনে বসেও গেছি, সেইখানে গিয়ে বলছে এই ট্রেনটা নৈহাটি অবধি যাবে, আর আমরা যেহেতু যাব কাঁচরাপাড়া কল্যাণীতে, তাই ওই ট্রেনটা উঠে কোনো লাভ নেই। তারপরে ট্রেনটা দিয়েছে গাইজ 1 নম্বর থেকে 10 নম্বরে। আমাদের হাতে 3 থেকে 4 মিনিট সময় ছিল, মানে আমরা পাগলের মতো দৌড়ে ছুটেছি। মানে এরকমভাবে ছোটাটা ঠিক না, কারণ ওরকমভাবে যদি আমরা দুজনের মধ্যে কেউ একজন পড়ে যেতাম আমাদের অনেকটা ক্ষতি হয়ে যেতে পারতো সত্যি। কিন্তু কিছু করার নেই, আমি নয় ট্রেন পেয়ে যাব, কিন্তু খুশি ওখান থেকে কাঁচরাপাড়া থেকে বাস পাবে না, যার জন্য আরও তাড়াহুড়ো করে এরকমভাবে পাগলের মতন দৌড়েছি। দৌড়ে তো আমাদের অবস্থা খুব খারাপ, তারপরও গাইস সিটটা পেয়ে গেছি। এইখানে কিন্তু একটা শান্তি যে অন্তত সিটটা পেয়ে গেছি সত্যি। মানে এরকম মানে রান মনে হচ্ছে মনে হয় কিছু একটা পেছনে ছেড়ে দিয়েছে আমাদের, আর আমরা দৌড়াচ্ছি। দৌড়াতে দৌড়াতে ফাইনালি ট্রেনটায় উঠেছি আর এই ট্রেনটা ছেড়ে দিয়েছে। সত্যি মানে অনেকটা একটা ফাড়া গেছে আমাদের দুজনেরই, কারণ কারো গায়ে যদি ধাক্কা লাগতো বা আমরা যদি পড়ে যেতাম অবস্থা খুবই খারাপ হতো। তো চলো আমরা কিন্তু বাড়িতে পৌঁছেও গেছি, বাড়িতে পৌঁছে গেছি মানে কাঁচরাপাড়াতে খুশি নেমেই গেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এতটুকুই। তো আমাদের মতন ভুল কিন্তু তোমরা কেউ করো না।